আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। শহরে এখন দেখতেছি বাংলা রিক্সা দেখতেছি না, অটো রিক্সা, টেম্পো, টেস্কি, টিকটিকি, জাপানি ইঞ্জিন, বাংলাদেশের বডি, সেটা দিয়া গাড়ি বানাইছে, নাম দিছে টিকটিকি। আচ্ছা যাই হোক, নতুন নতুনভাবে গাড়ি দেখতেছি, তাই বাংলা রিক্সা দেখতেছি না। বাংলা রিক্সা চলার জন্য আপনারা তৈরি হয়ে যান। বাংলা রিক্সাতে মানুষ নিরাপত্তা, বাংলা রিক্সাতে মানুষের কোনো ঝাঁকি হয় না, দুর্ঘটনা হয় না, তাতে বাংলাদেশ রিক্সার মধ্যে মানুষের নিরাপত্তা। বাংলা রিক্সা না থাকলে শহরে সুন্দর লাগে না। অটো রিক্সাতে মানুষ শহরে এ রাস্তা পারাপার এদিক সেদিক যাওয়ার জন্য খুবই রিস্ক। অটো রিক্সা যেভাবে চলতেছে মানুষ রাস্তা পারাপার হইতে পারতেছে না, তাই তার জন্যে বাংলা রিক্সা শহরগুলোতে চলার জন্য আপনারা পদক্ষেপ নেবেন। আমি মেয়র সাহেবকে বলতেছি, আপনারা বাংলা রিক্সা চলার জন্য শহরে সুন্দরভাবে পদক্ষেপ নেন। অটো রিক্সাতে মানুষের নিরাপত্তা নাই, রাস্তা পারাপারে খুবই রিস্ক। ছোটো বাচ্চা কাচ্চা নিয়ে মানুষের দোকানপাটের এদিক সেদিকে গেলে রিক্সে থাকে। বাংলা রিক্সা থাকলে কোনো রিস্ক নাই। বাংলা রিক্সা চলার জন্য আপনাদেরকে অনুরোধ করব, বাংলা রিক্সার যত মালিক আছেন আপনারা রিক্সাগুলোকে অল্প দামের মধ্যে চালু করে দেন, তাতে আপনারাও পয়সা পাবেন, ড্রাইভারও পয়সা পাবে। ধন্যবাদ। গফুর চাচার পক্ষ থেকে সি দেওয়ান গোয়াদি 55 মাং স্টেঙ্গাটিং 3।